Maa Basanti Homoeo Clinic এর পক্ষ থেকে নমস্কার, আন্তরিক অভিনন্দন জানাই। মাঝে মধ্যেই আমি নানা ধরনের হোমিওপ্যাথি ঔষধ এবং রোগ ব্যাধি বিষয়ে আলোচনা করে থাকি। আজও একটি খুবই উপকারী হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে এবং তার গুণাগুণ বিষয়ে আলোচনা করছি। বন্ধুগণ, আজ যে হোমিওপ্যাথি ঔষধটি সম্বন্ধে আলোচনা করব তা হল gnaphalium. ইহা এক প্রকার চারা গাছের টিংচার। প্রিয় শ্রোতা, জানলে অবাক হবেন যে এই চারা গাছের টিংচার আমাদের এক প্রকার জটিল ব্যাধি সারাতে অসম্ভব ভূমিকা পালন করে থাকে। আসুন তাহলে জেনে নেওয়া যাক সংক্ষেপে এই ঔষধটির উপকারিতা সম্বন্ধে। বন্ধুগণ, অনেক সময় আমাদের মুখে বা মুখমণ্ডলের যে কোনো স্থানে এক ধরনের শূল বেদনা, টাটানি বেদনা, মাঝে মধ্যে চিড়িক মারা বেদনা, স্নায়বিক বেদনা ইত্যাদি হয়ে থাকে। বেদনা নিবারণের জন্য ট্যাবলেট খাচ্ছেন, কমেও যাচ্ছে, কিন্তু নির্দিষ্ট সময় পর আবার সেই বেদনা ফিরে আসছে। এতে রোগটি জটিল পর্যায়ে চলে যেতে পারে। মুখমণ্ডলের স্নায়ুশূল বেদনার কারণে চোখ বা মুখ বা স্নায়ু সম্পর্কিত পার্শ্ববর্তী অঙ্গাংশের বিকৃতি পর্যন্ত ঘটতে পারে। সুতরাং এরূপ সমস্যা হলে এই gnaphalium ঔষধটি অবশ্যই সেবন করা দরকার। দ্বিতীয়ত, যে ব্যাধিটি সম্বন্ধে আলোচনা করব তা হল নিম্নাঙ্গের স্নায়ুশূল, অর্থাৎ কোমর থেকে পায়ের আঙ্গুল পর্যন্ত বেদনায়, যেমন সায়েটিকা, এর জন্য মানুষ পঙ্গু বা অচল হয়ে চলাফেরা করার ক্ষমতা হারিয়ে ফেলে। শুধু তাই নয়, এত অধিক শুলনি বেদনা হয় যে আহার নিদ্রা সব ভুলে যায়।
বেদনায় রুগীর আর্তনাদে অন্য সকলে চিন্তায় পড়ে যায়। যাই হোক, এই সায়েটিকা ব্যাধিতে সায়েটিক নার্ভ যতদূর পর্যন্ত পরিচালিত হয়েছে ততদূর, অর্থাৎ কোমর থেকে উরুর পেছন দিয়ে পায়ের গোড়ালি পর্যন্ত ভীষণ বেদনা হয়। এই বেদনার সাথে পা অবশ ভাব হয় অথবা একবার বেদনা হয়, একবার অসাড় ভাব থাকে, এরকম হতে থাকে। বন্ধুগণ, এরূপ রোগে আক্রান্ত হলে আর কোনো কথা নেই, এই gnaphalium ঔষধটি অবশ্যই সেবন করুন, কারণ সায়েটিকা ব্যাধির ইহা একটি অব্যর্থ ঔষধ। পায়ের বুড়ো আঙ্গুলের বাতের বেদনায়ও এই ঔষধটি কিন্তু খুবই উপকারী। তৃতীয়ত যে ব্যাধিটি বিষয়ে আলোচনা করব তা হলো স্ত্রীলোকদের ঋতু বা পিরিয়ডের সময় পেটে যন্ত্রণা, বাদক বেদনা, অল্প রজস্রাব ও তলপেটে ভারী ভাব ইত্যাদি থাকলে এই ঔষধটি সেবনে প্রভূত উপকার পাওয়া যায়। বন্ধুগণ, সায়েটিকায় আক্রান্ত হলে বা কোনো সমস্যা থাকলে ভিডিও এর নিচে কমেন্ট করে জানাবেন, চিকিৎসা কিংবা পরামর্শ দেওয়া হবে। আজ এখানেই শেষ করলাম। ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।